ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ তোমাদের আমি শেখাবো দুইয়ের পরিপূরক। তোমরা জানো তোমাদের এইচএসসি পরীক্ষায় দুইয়ের পরিপূরক নিয়ে একটা প্রশ্ন আসেই। আর দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ অথবা যোগ যে কোনো একটা কিছু করতে বলে। আজকে তোমাদের দুইয়ের পরিপূরক শেখাবো এবং সেই সাথে শিখিয়ে দিব কীভাবে দুইয়ের পরিপূরকের অঙ্কগুলো করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমি লিখলাম প্লাস বাইশ। প্লাস বাইশের দুইয়ের পরিপূরক করব আমরা। কিভাবে করব? আমরা লিখি প্লাস বাইশ। এখন প্লাস বাইশকে আগে বাইনারিতে করতে হবে। বাইনারি নিয়মে আমরা যদি এই নিয়ম করি ওয়ান টু ফোর এইট আর সিক্সটিন, এই নিয়মে যদি আমরা প্লাস বাইশকে বাইনারি করি তাহলে এরকম দাঁড়ায় ষোলো আর চার বিশ আর দুই কত বাইশ, বাকি দুটা শূন্য দিয়ে পূরণ করলাম। তাহলে প্লাস বাইশের বাইনারি মান আমরা সংক্ষেপে এভাবে করতে পারবো। কিন্তু তোমরা জানো দুইয়ের পরিপূরক কিন্তু আট বিট রেজিস্টারে হয়। যেহেতু আট বিট রেজিস্টারে দুইয়ের পরিপূরক করতে হবে, সেহেতু এখানে ডিজিট আছে কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচ বিট। তোমাকে করতে হবে আট বিট। আমরা আরও দুইটা শূন্য নিলাম, তাহলে হলো কয়টা? সাতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা হচ্ছে প্লাস বাইশের মান। আর এখানে বাইশের আগে যে প্লাস চিহ্ন, প্লাসের জন্য সবসময় জিরো দিবে আর মাইনাস থাকলে ওয়ান দিবে। তোমরা যেহেতু জানো যে দুইয়ের পরিপূরক মানে হচ্ছে প্লাস বাইশকে মাইনাস মাইনাস বাইশ করা, সেহেতু আমরা এখানে প্লাসের জন্য জিরো চিহ্ন দেব। বিষয়টা আবার বলি, বাইশকে বাইনারি যদি করি তাহলে হয় zero one one zero one. আর আমরা যেহেতু আট বিট রেজিস্টারের জন্য দুইয়ের পরিপূরক হয় সেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বিট হবে। এখন এটা হচ্ছে আট বিট রেজিস্টারে প্লাস বাইশের বাইনারি মান। এটাকে এখন আমরা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার নিয়ম জাস্ট এভাবে অ্যারো চিহ্ন দাও, অ্যারো চিহ্ন দিয়ে অ্যারো চিহ্ন দিয়ে এই মানগুলো উল্টে দাও। এখানে সাপোজ জিরো আছে, তুমি লিখবে ওয়ান, ওয়ান থাকলে জিরো, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান। অর্থাৎ আমরা যেই প্লাস বাইশের বাইনারি মান এটাকে উল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে দিলে কি হয়? উল্টিয়ে দিলে হয় একের পরিপূরক, এক এর পরিপূরক। যেহেতু আমরা দুইয়ের পরিপূরক করব সেহেতু একের পরিপূরকের সাথে ওয়ান যোগ করে দিলেই সেটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। জাস্ট ওয়ান যোগ করে দেবো। তোমরা যোগের নিয়ম তো জানোই, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে ওয়ান, এই ওয়ানের সাথে জিরো যোগ করলে হয় ওয়ান, বাকি মানগুলো বসিয়ে দাও।
বাকি মানগুলো বসিয়ে দিলাম। এটাই হচ্ছে প্লাস বাইশ এর দুইয়ের পরিপূরক। অনেক সহজ, এই ছোট্ট একটা অঙ্ক পরীক্ষায় আসে, বেশিরভাগ খ নম্বরের জন্য আসে। আর যদি দুইয়ের পরিপূরকের সাহায্যে যোগ অথবা বিয়োগ করতে বলে বা কোনো দুইটা সংখ্যার পার্থক্য করতে বলে, তাহলে এটা গয়ের জন্য আসবে, অর্থাৎ তিন নম্বরের জন্য আসবে। তাহলে প্লাস বাইশে দুইয়ের পরিপূরক হয়ে গেল এটা, আর এটাকে বলে মাইনাস বাইশ। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজিট, এটা হবে মাইনাস বাইশ। তার মানে এটা ঠিক যে প্লাস বাইশ বা যে কোনো সংখ্যাকে দুইয়ের পরিপূরক করলে তার বিপরীত মান অর্থাৎ মাইনাস মান হয়ে যায়। এখন আমরা করব দুইয়ের পরিপূরকের সাহায্যে পরীক্ষায় কীভাবে অঙ্ক আসতে পারে। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা এইচএসসি পরীক্ষায় কীভাবে অঙ্ক আসে। সাপোজ তুমি আইসিটি পরীক্ষায় পেলে তুমি সাঁইত্রিশ সাঁইত্রিশ নম্বর পেয়েছো, তোমার বন্ধু পেয়েছে পঁয়তাল্লিশ। এখন তুমি পেয়েছো সাঁইত্রিশ, তোমার বন্ধু পেয়েছে পঁয়তাল্লিশ। এমনিতে যদি তুলনা করি তোমার বন্ধু তোমার থেকে কত বেশি পেয়েছে, তুমি যদি বিয়োগ করো, এইভাবে যদি সাইডে বিয়োগ করি আমরা, এমনিতে যদি আমরা বিয়োগ করি তাহলে হয় আট। তোমার বন্ধু তোমার কাছ থেকে তোমার চেয়ে আট বেশি পেয়েছে। এখন যদি পরীক্ষায় আসে যে তোমার এবং তোমার বন্ধুর পার্থক্য যোগের মাধ্যমে বের করো, তাহলে তুমি কিভাবে করবে? এভাবেই পরীক্ষার সময় আসবে। অর্থাৎ তোমার নাম্বার, আইসিটির নাম্বার আর তোমার বন্ধুর আইসিটির নাম্বার যোগের মাধ্যমে বের করো, যোগের মাধ্যমে পার্থক্য বের করো। এখন যোগের মাধ্যমে যদি পার্থক্য বের করতে পেলে বলে, তোমরা জানো পার্থক্য মানে কিন্তু বিয়োগ। এখন বিয়োগ অঙ্ক আবার যোগের মাধ্যমে কিভাবে করে, তখনই তোমরা মনে করবে যেটা দুইয়ের পরিপূরকের মাধ্যমে বের করতে হবে। এছাড়া যোগের মাধ্যমে কোনো সময় পার্থক্য বা বিয়োগ বের করা যায় না। সেটা আমরা কিভাবে করব এখন আমরা দেখব। প্রথমে কত মান আছে? পঁয়তাল্লিশ। খেয়াল করো পঁয়তাল্লিশ আর সাঁইত্রিশ, এটা পার্থক্য আমরা যোগের মাধ্যমে বের করব। এখানে দুইটার ভিতরে বড়কে বড় মানটা নিব। বড় মান নিলাম কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে আমরা বাইনারি করব। আবার আগের মতো one two four eight sixteen, সিক্সটিনের দ্বিগুণ হচ্ছে বত্রিশ। এখন পঁয়তাল্লিশটা বাইনারি করলে, পঁয়তাল্লিশকে বাইনারি করলে হয় বত্রিশ আর আট চল্লিশ আর চার চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ। বাকিগুলো আমরা জিরো দিয়ে পূরণ করি। তাহলে কয় ঘর হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর। কিন্তু আট বিট রেজিস্টারে তোমরা জানো সবসময় আট ঘর করতে হয়, এটা সাত ঘর। যেহেতু এটা প্লাস চিহ্ন, তাই প্লাস চিহ্নের জন্য একটা জিরো। এই সাতটা হচ্ছে মান বিট আর এই জিরো হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন মানে এটা প্লাস পঁয়তাল্লিশ, এটা ঠিক আছে। এরপরে তোমার নম্বর কত? তোমার নম্বর ছিল সাঁইত্রিশ, তোমার নম্বরটা নিচে লিখবে, এটাকেও বাইনারি করবে। দেখো বত্রিশ আর চার ছত্রিশ, আর একে কত সাঁইত্রিশ। বাকিগুলো শূন্য দিয়ে পূরণ করো। এটা শূন্য দাও, এটা শূন্য দাও। এটা হচ্ছে পঁয়তাল্লিশের বাইনারি মান আর এটা হচ্ছে সাঁইত্রিশের বাইনারি মান। দুইটাই কিন্তু আট বিট রেজিস্টার, অর্থাৎ আটটা ঘর দিয়ে তোমাকে পূরণ করতে হবে। এখন যেহেতু পার্থক্য বের করব মানে বিয়োগ, তাহলে এটা থাকবে যোগ, এটাকে করব বিয়োগ। তোমরা জানো তোমরা জানো প্লাস বাইশকে যদি দুইয়ের পরিপূরক করি তাহলে মাইনাস বাইশ বের হয়। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের প্লাস সাঁইত্রিশকে দুইয়ের পরিপূরক করলে মাইনাস সাঁইত্রিশ হয়ে যাবে। আমরা দুইয়ের পরিপূরক করি আগের মতো। প্রথমে এটাকে অ্যারো চিহ্ন দিবে, অ্যারো চিহ্ন দিয়ে এটাকে উল্টিয়ে দিবে, অর্থাৎ ওয়ানকে জিরো, জিরোকে ওয়ান, এভাবে লিখে যাও। আচ্ছা, যখন আমরা প্রথমে বাইনারি মানকে উল্টাই তখন এটাকে বলে একের পরিপূরক, কিন্তু যেহেতু আমাদের পার্থক্য বের করতে হবে তাই আমাদেরকে দুইয়ের পরিপূরক করতে হবে। আবার আগের মতো দুইয়ের পরিপূরক করতে গেলে প্রথমে একের পরিপূরকের সাথে এক যোগ করে দেবে। তো দুইয়ের পরিপূরক করি, একের শূন্য এক, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান। বাকি মানগুলো আমরা নর্মালি বসিয়ে দিই, কারণ এখানে যোগের কোনো ব্যাপার নেই। এই সংখ্যাটা হচ্ছে মাইনাস সাঁইত্রিশ, মাইনাস সাঁইত্রিশ। এখানে আমরা কোলন চিহ্ন দিব, সমান চিহ্ন দিব না, কোলন চিহ্ন দিব। এখন প্রশ্ন যে কি করব, এই এখানে তো বের করলাম মাইনাস সাঁইত্রিশ, এখন কি করবে, এই পঁয়তাল্লিশের এই মানটা নিচে আবার তুলবে। দেখো পঁয়তাল্লিশ এই মানটা তুলবো আমরা, এই যে এটা এই মানটা, এই মানটা zero zero one zero one one zero one, আর সাঁইত্রিশ না তুলে আমরা লিখবো মাইনাস সাঁইত্রিশ। এখন লিখবো মাইনাস সাঁইত্রিশের মান, কারণ প্লাস সাঁইত্রিশটা দুইয়ের পরিপূরক করলে মাইনাস সাঁইত্রিশ হয়ে যায়। এই যে এই নিচের মানটা, এই নিচের মানটা এখন এখানে তুলবো one one zero one one zero one one. এখন আমরা যোগ করব। যোগের নিয়মে জানো ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে ওয়ান, তখন তিনটা ওয়ান এখানে, সরি দুইটা ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে ওয়ান, তিনটা ওয়ান যখন যোগ করি তখন যোগফল হয় ওয়ান, ক্যারি হয় ওয়ান। তাই তিনটা ওয়ান যখন যোগ করি যোগফল হয় ওয়ান, ক্যারি হয় ওয়ান। এখন ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ক্যারি থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় জিরো, ক্যারি থাকে কত ওয়ান। এই নিচের এই এই যে ওয়ানগুলো তো তোমরা এটা পেন্সিলে লিখবে, আমি তোমাদের সুবিধার জন্য এটা লিখলাম, এখন এটা আমি কেটে দিলাম। এখানে কয়টা বিট আছে তোমরা এখন গুনবে। আমরা বিটগুলো যদি গণি তাহলে দাঁড়ায় এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আট বিট রেজিস্টারে আটটা বিট কিন্তু পূরণ হয়ে গেল। তাহলে এটা কয় নম্বর বিট? নয় নম্বর বিট। নয় নম্বর বিটকে বলে ক্যারি বিট, এটা ওভারফ্লো হয়।
ওভারফ্লো। ওভারফ্লো মানে হচ্ছে নয় নম্বর বিটকে ক্যারি বিট, এই জন্য এটাকে ধরা হয় না, সো এটা বাদ দিয়ে ধরবে জিরো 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 ওয়ান, এই আটটা বিটকে ধরবে, এই আটটা বিটের মান বের করবো আমরা। এখন আমরা ওই সূত্রটা বসাই ওয়ান টু ফোর এইট, এই সূত্রগুলি বসাই, এদিকে এদিকে তার কোনো সংখ্যা নেই, মানে ওয়ান নেই, সে সেজন্য আমরা ওয়ান এ পর্যন্তই লিখব। এখন এখানে কত আছে ওয়ান, দেখো ওয়ানের জিরো টু সমান জিরো, ফোরের সোজা জিরো আছে, এইটের সোজা কত আছে ওয়ান, তাহলে এইটের সোজা যেহেতু ওয়ান আছে তাহলে রেজাল্ট বেরোবে ওয়ান এইট, রেজাল্ট বেরোবে কি এইট। আর সবার আট নম্বর ঘরটা কি আছে জিরো, জিরো মানে প্লাস, প্লাস এইট। এখন তোমরা জানো একটু আগে আমরা বিয়োগ করেছিলাম, এই যে পঁয়তাল্লিশ থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে আট থাকে, আর এখানে আমরা করলাম পঁয়তাল্লিশ থেকে সাঁইত্রিশ বিয়োগ করলে সত্তর সত্যি আট থাকে, কিন্তু আমরা কিন্তু বিয়োগ করলাম না, আমরা করলাম দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ করে যে ফলটা বেরোলো এটার মান হয়ে গেলো প্লাস এইট। তো তোমাদের পরীক্ষায় কী আসবে? তোমাদের পরীক্ষায় আসবে যে সাপোজ তুমি পরীক্ষায় পেয়েছো সাঁইত্রিশ নম্বর আইসিটিতে, তোমার বন্ধু পেয়েছে পঁয়তাল্লিশ নম্বর, দুইজনের নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে বের করো। তাহলে তোমাদের কি হবে, প্রথমে পঁয়তাল্লিশকে বাইনারি মান করবে, তারপরে সাঁইত্রিশকে বাইনারি মান বের করে তারপরে বাইনারি সংখ্যাকে উল্টিয়ে সে তার সাথে ওয়ান প্লাস করে সেটাকে বানাবে দুইয়ের পরিপূরক, অর্থাৎ প্লাস সাঁইত্রিশে দুইয়ের পূরক মাইনাস সাঁইত্রিশ। তারপরে এই পঁয়তাল্লিশে এই মানটা এখানে একবার নিবে, আর মাইনাস সাঁইত্রিশে এই মানটা, এটা না এটা না, এই মানটা এখানে নিয়ে যোগ করবে, যোগ করার পর যে ফলটা বেরোবে তার নিচে ওয়ান টু ফোর এইট দিয়ে দেখবো ওয়ান কোথায় পড়ছে, যার নিচে ওয়ান পড়বে, যে সোজা ওয়ান পড়বে ওইটাই মান, তাহলে আটের সোজা ওয়ান পড়ছে, আট হচ্ছে রেজাল্ট। তাহলে এটা হইতেছে যোগের মাধ্যমে দুইজন দুইজনের পার্থক্য বের করা। তারপর নিচে লিখে দিবে যে তাদের দুইজনের নম্বরের পার্থক্য আট বের করা হলো। আশা করি বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার এই সমস্যা ভাইয়া বা স্যার আমাকে এটা বলে দেন। আমার স্টুডেন্টসদের আমি ক্লাস এভাবে করাই এবং এটা হচ্ছে সহজ পদ্ধতি। তোমরা চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিও আপডেটগুলি তোমরা পেয়ে যাবে। তোমাদের আগামী ইন্টারমিডিয়েট পরীক্ষা পর্যন্ত আমি থাকবো ইংরেজি, আইসিটি এবং বাংলা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো এবং পড়াশোনায় প্রচুর মনোযোগ দাও। Best of luck.